পাগলে বেশি কান্দ কেন বৈশাখস্থ আমার নবীর প্রেমী দৌড় বৈশালীর পাগল বেশি কান্দ কেন বৈশাখস্থ আমারে আমার নবীর প্রেমী দৌড়দ পড়ো বৈশালীর আমারে নবীর প্রেমের রশি ধরো আরে নবীর প্রেম নবীর দরুদ সদাই পড়ো আমার নবীর প্রেমের রশি ধরো সদায় পড় ওই না মেরি বাতি জালো পাই বা খুদা ওই না বাতি জাল পাই বা খুদা রে ভাগুড়ি বিশি কান্দ কেন বঁইসাগাস তো রে আমার রে প্রেমী দৌড়ু দে পরো বইসা মারহাবা। আমার নবী বলেছে কেউ যদি প্রতিদিন এরসল কে ভালোবাসে মাত্র 1000 বার দরুদ পড়তে পারো আমার নবীজি বলেছে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না তাহলে আজকে যদি পড়তে পারি আমরা আরো বেশি নিয়ামত পাবো আমরা নবীর প্রেমে দরুদ পড়তে রাজি আছি না নাই আরো জোরে দরুদ পড়তে আছেন জোরে রাজি না নাই দৌড়ুদ শোরি পডে পরে যাডাই হসে ঘেরা সোর বোলি নি মেহনা তো শোড়ি পিপোরে যিনি হল না

পৌড়ে যারা শিখির বেড়ে পড়ে যারা শিখিরসুলি হলেন চিনি হলেন হলে কোলের মল দুদশরী পড়ে যারা শেখিরসুল মর হওয়া কারণ এত নিয়ামতের খবর দিয়েছে কে আমার নবী এই জন্য আমি আমার নবীর প্রেমে শান গাইতেছি তো গাইতেই থাকব জোরে জোরে মারা হাবা আর জোরে মারা হাবা নবী নবী বলে হায় কেদে কেদে দিন যায় পাইনি দিদার ধুমি লাখো সালাম কদমি সোনার মদি লোকে লোক আছো গো দেখতে না পাই নয়নি গো দেখতে না পাই নয়নি জোরে চাও গোলাম দেখা দাও সবাই দয়ারি জোরে চাও গোলামে দেখা দাও ধন্য জনমে लाखो सालाम दुनी ला को सालाम दुनी नौबी लाखो सालाम नौबी लाखो सालाम मरहबा मरहबा गजल के आरोग्य बो जी है आज के रात गजल का वरात वास রাত জিকির করার রাত দরুদ পড়ার রাত নামাজ পড়ার রাত কোরআন তেলাওয়াত না কোরআন তেলাওয়াত করার রাতে আজকে রাত তওবা করার রাত আমার আল্লাহ শুধু চায় বান্দাগুলো ডাকো আমার আল্লাহ তার জন্য নিয়ামত নিয়ে বরাদ্দ করে রেখেছে জোরে জোরে সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ বিদায় বেলা বিদায় বেদায় মুড়ি দিও গো দেখা প্রিয় রসু তো বুদিদারে ও বোধন তো কোনাবি শুন দেহ যখন লো যাবে ধরায় বিদায় বেদায় दियो गो देखा আমিও তো পাব না চারা পৌঁছে যাব জীবনের মোহনায় বিদায় বেলা বিদায় বেলায় মোড়ে দিও গো দেখা এ প্রিয় তুম দেহ যখন লজা মেধ লাই বি দাই বেলাই জেনে মার হাবা আৰা হাবা গজল মজা লাগছে হেৰা চুন তোমাৰ ভালো ना तेरा शायन ही रस जा के ना रसूल तुम भलो बसी শাই নোই রস জাহান্নাম কেও ধরিনা ঠিক না আমরা কি জান্নাত ভয় জাহান্নাম কে ভয় করে রাসুল কে হ্যাঁ আমরা জান্নাতের লোভ করে ভালোবাসবো না না দেখেন আপনাদের হুজুর হাদিয়া dise দেখেন মাথা পাকয় মাথা লাগানোর কেন হাসান সাবেত সাবেদ রাজি আল্লাহন মসজিদ নবীর মধ্যে যখন এইভাবে নবীজির সান গিয়েছিলেন আমার আসল হাসান ইমিনকে হাদিয়া দিয়েছিলেন কিভাবে আল্লাহ তুমি হাসান ইবনে সাবিত কে রুহুল কুদ্দুস এর মাধ্যমে সাহায্য করো জোরে জোরে কয় না সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ রাসূল আমার ভালোবাসা রাসূল আমার আলোয়াশা রাসূল আমার প্রেম বীর হেরে সোনো না কাজে করমি অনুপ্রেরণা রসো না কাজে করমি অনুপ্রেরণা আশা হো জীবন যখন দুর্ষ লাগে বের এবং পরাজিত স্মৃতি শ্রীতি আশা होत জীবন যখন দূর বিসহলাগে মারহাবা কয় না মারহাবা আশা होत জীবন যখন দূর বিসহলাগে মারহাবা মারহাবা আরেকটু মহব্বতে মারহাবা নিখিল চির সুন্দর

নিখিলিরিচের সুন্দার স্টি সৃষ্টি আমার মোহাম্দে রেস্য়ের আমার মহাম্দে আমার ও হামদের সুর পিয়ারা নবীজি এ দুনিয়ায় হাসি দুনি খিল আলো কো আভাই পুল ও কো লাগিল খুশিতে সবাই বসে মোহাম্মদ রসুল নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রসুল ওহ নমদে রাসূল আধার রাতে সেই যেই চাঁদের ওকিরন মরো सहारার বুকে सुधा বড়ি আধার রাতে সেই যেই চাঁদের ওকিরন মরো सहारার বুকে सुधा বড়ি শুন வர மோஹில சிரசு சிரியமர மோம் மதூ நம்ம மொஹாம் ரூ দেখছেন মেম্বার সাহা দিয়ে দিল এই যে আবার উনি ওই যে এর আসল উনিও দিলেন পাঁচশো টাকা হাতিয়া উনি দিলেন পাঁচশো টাকা হাতিয়া এই হাতিয়া গুলোকে আমি এত ভালোবাসি এত ভালোবাসি যদি কি দশটা টাকা হতে কারণ এটার মধ্যে শুধুই আছে আমার আসলে ঠিক কেনা বলেন অনেক পুরোনো একটা গজল গাইবো যেটা মেম্বার সাহেব ওই যে ওনারা মুনব্বিরা তারা আগে শুনতো এখনকার যুগে এগুলোকে কিছু কাঠফোল্লা বের হয়ে এগুলোকে মেরে ফেলছে কি করেছে মেরে ফেলছে অনেক আগে এগুলো আমরা শুনতাম এই গজলগুলো বেশি করে আমি গাইতাম এই যে তোমাদের সা হুজুর ছোট থাকতে সব কিছু আমার দেখে দেখে ফলো করে করে আজকে এই পর্যন্ত আসছে তোমরাও যদি তোমার উস্তাদ ফলো করতে পারো তাহলে তোমরাও একদিন অনেক দূর যেতে পারবে গজল লাগে একটু গাইবো গাইবো তোমরা মন দিয়ে শোনো কত মধুর গজল কেন আমি গজলগুলো গাইছি আমার আসলের প্রেম আমার হৃদয়ে জেগে উঠেছে আজকে অন্য দিনের চাইতে একটু ব্যতিক্রম ভাবে কারণ যতগুলো প্রেমের তথ্য পেয়েছি সব আমি আমার রাসূলের মাধ্যমে পেয়েছি ঠিক কিনা আমি রাসূলকে ভালোবাসি হৃদয় দিয়ে ঠিক কিনা বলেন ঠিক

জগতে ভোলানে মদিনাতে ওঠে সুর ওই বাসে বাজে সুম ওই বাসির সোরে জগৎবাসী ওই বাসির সোরে জগত পাগল হল রে কন বি মোহন জগত ওই বাসি যখন ভোরে বাজে ওই মোমেন লোকের দিলে লাগে ওই বাসি যখন ভরে বাজে ওই ভিন লোকের দিলে লাগে ওই ঘুমের বোড়া অমনি জাগে ওই ঘোমির বোড়া ওমনি জাগে ওই বা ুই মোহনবশি জগুত ভালি মোহাম্মদ নামটি প্রথ কে বা মি মোহনবাসী জগুত ভি শয়ুনি শুহুুনি তোমার কথা মনে হয় কতদিন দেখি কত দিন দেখি না তোমার ভুল কী গেছ মামা ভুলি কি গেছ মামা আদর সোহাগ মাগো আর কার কারছোলে আমি নিজেকে জড়াবো আদুর সোহাগ মাগো আর থে আমি নিজেকে জড়াবো কার কাছে ধরবো মিছে না তোমা নাই স্বয়ং নি সর নি মা তোমার কথা মনে হয় আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জানা কে আর পড়াবে আমায় সুখের মালা আমার ভবন জুড়ে শুধু দুঃখ জানা কে আর পরাবে আম সুখের সীমানা কপালে কি দিবে আর কাজলের রুটি তুমি জেনে ধড়ায় সয়উনি স보니ছো ধমা তোমার কথা মনি কতদিন দেখিনা তোমা ভুলে কি গেছো আমায় ভুলে কি গেছো আমায় মারহাবা মারহাবা ভালো লাগলো না জি আজকে রাত্রিতে আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে আমিন কিন্তু যারা জাদু করে তাদেরকে ক্ষমা করবে না কি করে যারা সৌদ খায় আল্লাহ তাদেরকে আজকে ক্ষমা করবে না হাদিস শরীর থেকে প্রমাণিত যারা পিতামাতার অবাধ্য সন্তান যাদের পিতামাতা সন্তুষ্ট নয় ওই সন্তানকে আজকে আল্লাহ ক্ষমা করবে না তার মত হতভাগা কেউ হতে পারে না এরকম অনেক শ্রেণীর মানুষ আছে দাদের জন্য আজকে রাতে কোনো ক্ষমা নেই এত নিয়ামতের রাত যেই রাতে আল্লাহ দুনিয়া আকাশে নেমে এসেছে বান্দাকে দেওয়ার জন্য ডাকশনের জন্য আল্লাহ কি আল্লাহ তো ডাক শুনতে কোনো জায়গায় যাওয়া লাগে না এখানে কি বোঝায় বান্দার সাথে যে আল্লাহর যে একটা প্রেমের কানেকশন সেটা বুঝায়। ঠিক কিনা কিন্তু এই রাত্রে আজকে অনেক হতবাকা সন্তান আছে তারা ক্ষমা পাবে না বুঝে নিতে হবে মা আয়সা সিদ্ধ করো আল্লাহ হঠাৎ করে গভীরে চাই

কিতে যাইয়া দেখে আমার নবীজি জান্নাতুল বাকিতে زیارات করে তাহলে বোঝা যায় আজকে দুনিয়ায় তোমরা যারা আছো দুরুদ পড়বা জিকির করবা নামাজ পড়বা আল্লাহর গোলামি রাখবা দিনের বেলা আজকে জেহরি খাবেন আগামী কালকের দিনের একটা রোজা রাখবেন আমার রাসূল বলে দিয়েছে রায় লায়াতুল বরাতের 15 তারিখে যে একটা রোজা রাখবে আমার আল্লাহ তাকে জাহান্নামের আগুনে দিবে না তার মানে জাহান্নামের আগুন তাকে কখনো স্পর্শ করতে পারবে না সুবহানাল্লাহ আজকের রজনী যারা ইবাদত করবে আমল করবে তাদের ভাগ্যটাকে প্রসন্ন করা হবে তাদের নসিব খুশ নসিব হয়ে যাবে সুবহান বলে না আর জোরে আজকে অজুরির পাওয়ার আজকের অজুরির ইজ্জত কত আমি একটুখানি বোঝাই আ বন্ধু হৃদয় খুলে শুনেন গোটা পৃথিবীর আমার ভাই আমার বাবা আমার মা বন্ধু রেখে ডেকে ডেকে বলবো সবাই হৃদয় খুলে শোনো প্রেম কত প্রকার কি কি কেমন করে প্রেম করতে হয় আমার আল্লাহকে ডাকলে কেমন করে আমার আল্লাহ রাজি হয়ে যায় ঈসার হল্লা আমার নবী পৃথিবীতে আগমন করার আগে পৃথিবীতে আগমন করেছিলেন ঈসার হল্লা বলে গেছে আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল আমার চলে যাওয়া তোমাদের জন্য কল্যাণ কেন কেন গো এই কারণে কল্যাণ আমি চলে যাওয়ার পরে এমন একজন নবী পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিবি যেই নবীজির জুতার পিতা খোলার যোগ্যতা আমি ঈসার নাই ঈসা নবী এমন একজন নবী ছিলেন যিনি মরা মানুষ জিন্দা করতে পারত বন্ধকে মেসেজ দিলি দৃষ্টি শক্তি ফিরে পেত অন্ধ লোকের চোখের দৃষ্টি ফিরে আসতো বক্ষিত মেশ বা ছাগল খাওয়ার পরে ইশারা করলে জিন্দা হয়ে আবার চলে যেত উনি আল্লাহর কাছে চাইতে দেরি আল্লাহ আপনার আমি স্বর্গীয় খাবার পাঠিয়ে দিলেন অ বন্ধু তিনি এমন একজন নবী ছিলেন ওনার মুছে যায় এমন পাওয়ার কোন ছিল তিনি যখন চাইলেন ওনার কৌমের লোকেরা বলল আপনি যদি নবী হয়ে থাকেন স্বর্গীয় খাবার এনে দেখান এক খাঁচা স্বর্গীয় খাবার আমার আল্লাহ পাঠিয়ে দিলেন এটার মধ্যে গোস্ত ছিল বোনামা শ্রীর রুটি ছিল জল পাইছিল সবচেয়ে বড় প্রেমের খবর বড় একটা মাছ ছিল যখন ঈসার উল্লার জামানায় ইহুদিরা খ্রিস্টানেরা বেইমানেরা তখন তারা বলল আপনি যদি নবী হন বলতে দেরি এক কাঁচা খাবার আসতে তো দেরি হলো না আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে বাজা মাছটাকে জিন্দা করে দেখার তিনি ইশারা করতে দেরি আল্লাহর কুদরতে বাজা মাছ জিন্দা হয়ে গেল দুই শতরও বেশি মানুষ ওই মাছের আঘাতে আহত হয়ে মৃত্যুবরণ করল আল্লাহ আকবর বলে না তাহলে পাওয়ার আসে না নাই অসংখ্য মানুষ আহত হয়েছে এমন একজন পাওয়ারফুল নবী তিনি আল্লাহকে ডাক দিয়ে বললেন আল্লাহ এই জামানায় আমার চেয়ে বড় বুজুর্গ কেউ আছে কি এই কথা বলার পরে আমার আল্লাহ বললেন ইসারে তুমি সামনের দিকে আগাও এই সার সামনের দিকে আগালেন আগানোর সময় ওনার হাতে ছিল একটা আশা লাঠি একটা লাঠি ছিল যাওয়ার সময় যে রাস্তা আমার আল্লাহ দেখিয়ে দিলেন ওই রাস্তা প্রতিদিনই হাঁটতে লাগলেন হাঁটতে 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 কিছু তোর যাওয়ার পরে রাস্তার মধ্যখানে তিনি দেখতে পাইলেন একটা সাদা বড় পাথর আল্লাহ তোমার इशারায় আমি ওই রাস্তা ধরে হাঁটি শুরু করলাম এখন আমি देखते পেলাম রাস্তার মধ্যখানে বিশাল একটা পাথর গো কেন কেন এই পাথর কেন গো আমার আল্লাহ ডাক দিয়ে বললেন কি ওরে বাবারে merhaba করুন

নাই করে এবার ডাক দিলেন বললেন আল্লাহ গো তুমি তো বলেছো এই রাস্তা ধরে হাঁটতে কিন্তু এই রাস্তার মধ্যে এত বড় পাথর কেন গো মালিক আমি এখন কি করবো আমার আল্লাহ বললেন তোমার হাতের লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করো আঘাত পাথরটা দুইটা টুকরা হয়ে গেল এবার টুকরা হয়ে যাওয়ার পরে এবার চাইয়া দেখলেন এটার মধ্যে জয়ীফ এক বৃদ্ধ লোক বসে আছে ওই বৃদ্ধ লোকের সামনে পাথরের মধ্যে জান্নাতি ফল দেখতে পাইলেন এবার ইসার হুল্লা ডাক দিয়ে বললেন ও তুমি যে পাথরের মধ্যে বসবাস করো বসবাসের বয়স কত কয়ে পাথরে বসবাসের বয়স হলো চার শত বছর আমি চার শত বছর পর্যন্ত এটার মধ্যে অপেক্ষা করতেছি তুমি কি খাও কয়ে জান্নাতে খাবার খাই তুমি বুজর্কি কেমন করে পাইলা তুমি আমি এই বুজর্কি পেয়েছি আমার আমার মায়ের দোয়ায় কারণ মায়ের দোয়া এত দামি রে ও বন্ধু তুমি যদি মায়ের সাথে সম্পর্ক ভালো না রাখো বাবার সাথে যদি সম্পর্ক ভালো না রাখো আমার নবীর দোয়াও আমার আল্লাহ কবুল করবে না এটা বলেছে আমার নবীর পবিত্র জবানধারা সুবহানাল্লাহ নবী আমাদেরকে জানিয়ে দিয়েছে এই নিয়ামত আমরা কিতাব খুলে খুঁজে পেলাম অপন্দু এবারে কি করলেন এবারে এমন একটা ঘটনা ঘটলো এমন একটা কাজ ঘটল ইনি কি বললেন কত বছর আছো কয়ে চারশো বছর কি খাও কয়ে জান্নাতি খাবার খাই বার ঈসার হুল ডাক দিয়ে বললেন আল্লাহ গো আল্লাহ আমার চি বুজুর্গ আমি আবার সামনে দেখতে পাই না। শত বছর এই পাথরের মধ্যে বসবাস যেই পাথরের কোনো জানাই নাই কোনো জানালা নাই থেকে খাবার ওটো চলে আসে গো আল্লাহ এটার চাইতে আমার চাইতে তো এটা বুজুর্গ আমার আল্লাহ ইসার হুল্লা একটা ডাক দিয়ে বললেন ঈশাঈশারেলা তুল বরা রচনীতে যারা জাগ্রত থেকে আমি আল্লাহর গুলামিতে যারা নিয়োজিত থাকবে ও ইসাব আমার হাবিবের উম্মদ পাগল হয়ে যাবে নবীর প্রেমিকেরা পাগল হয়ে যাবে আমি আল্লাহকে পাওয়ার আশায় এই গুরুত্বপূর্ণ রাত্রিগুলো তারা খুঁজে খুঁজে আমি আল্লাহকে ডাকবে এর মধ্যে একটা হলো লাইলাতুল বরাতে রাত তুমি নিজেকে বুজুর্গ মনে করেছো তোমার সামনে তোমার চাইতে বুজুর্গ তুমি মনে করছো ইসা ঈসা রে আমি বলে দিলাম আমার হাবিবের উম্মত যারা লাইলাতুল তুল বরাতে এর জন্য জেগে জেগে আমল করবে ইবাদত করবে আমি আল্লাহর কাছে ওই বৃদ্ধের চাইতে বুজুর্গ বলে গণ্য হবে ওই লাইলাতুল বরাতে যারা করবে নবী বলেছে আমার নবী বলে চুম্মত প্রাণ উজার করে আমল করো আমল থেকে দূরে যেও না তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে একটা রাত তুমি আমল করো গো আমার আল্লাহ কথা দিয়েছে হাবিব আপনি জানাইয়া দেন আমি ওই গভীর রজনীতে আমার ওই প্রিয় বান্দাগুলোর গুলোর আমি রহমতের নজরে তাকা আর ওয়াজ করব না শেষ কারণ আমার আরো প্রোগ্রাম আছে আজকে আমার স্টেজ প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছি এনে লেগে কারণ আমি আমার বাচ্চাগুলোকে আজকে খাবার খাওয়াবো এটা আরো বড় আজকে লাইলাতুল বরাতের এই প্রোগ্রাম আমার চিরজীবন স্মৃতি হয়ে থাকবে আর আমি বেদ যতদিন বেঁচে থাকবো ততদিনই আমি এরকম কোনো না কোনো প্রোগ্রাম আমি করার চেষ্টা করবো আল্লাহ যেন কবুল করে সকল বলে না আমি আরে জুড়ে বলে আমি আর একটু খবরটা ভাল লাগছে না ও আজকে মজা লাগছে আপনাদের কাছে আমি দোয়া করে যাই আপনারাও এমন ভাবে পড়াশোনা করবেন আমি আজকে বলে চাই এই পবিত্র বরকতের জমিতে আমি যখন জিকির করছি দূরত পড়ছি আপনার ছেলেটার বডি ল্যাঙ্গুয়েজ ছিল অত্যন্ত চমৎকার মানে আমার এটা কিন্তু এটা কিন্তু আল্লাহ রাসুলের হাদিস আল্লাহ রাসুলের হাদিস আল্লাহ রাসুল বলছে সত্যিকারের মমিন যারা সত্যিকারের প্রেমিক যারা তারা যখন দূরত এবং জিকির করবে জিকিরের মধ্যে তারা নিজেদের কন্ট্রোল রাখতে পারবে না তাদের মধ্যে জজবা চলে আসবে আজকেরই রজনীতে আপনাদের এই বাচ্চাটার আমি জিকিরের সময় জজবা দেখছি আপনারা খেয়াল করছেন কিনা জানি না দেখছেন তার মধ্যে জজবা এর আপনি প্রথমে কি করবেন মাদ্রাসায় দিবেন হাফেজ বানাবেন আলেম বানাবেন এরপরে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান যা বানান পারেন একটা বাচ্চা মাত্র তবে আগে আলেমও হবে বাকিগুলোও করবে এটা দুনিয়ারও সম্পদ হবে আখের হাতের বড় সম্পদ হবে আমি বলে গেলাম এটা আপনার কাছে আপনি সিদ্ধান্ত পরে কি করবেন জানি না কথা বলেন আমার কথা শোনেন মানুষ আলেম বানাতে চায় না মানুষ দুনিয়া বানাতে চায় আল্লাহ আল্লাহ রাবুল আলমিন বলেছে দুনিয়াটা ধোকা দুনিয়াটা কি সুরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়তের শেষ অংশ আমার হায়াতুর দুনিয়া ইল্লা মাতা অল কি ধোকাকে কে বলেছে আল্লাহ বলেছে আর আল্লাহ কোরআনে এটাও বলেছে ইন্নামা ইয়াকসান্নাহু মিন আল-বাদিহিল উলামা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে হক্কানি আলেমরাই আমি আল্লাহকে ভয় করে এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে নবীর ওয়ারিশ বলে গণ্য করেছে জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর জোরে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক সকল গুলো নামি আরো জোরে বলেন না আমি আরো জোরে বলেন আমি রাসুলকে ভালোবেসে আমার এই ভাই আমাকে আরো পাঁচশত টাকা হাত দিয়ে দিয়েছেন সেজন্য আমি ওনার জন্য শেষ সময় একটা গজল গাইব গজল গাওয়ার পরে আজকের আলোচনা তারপরে কাজ আমি সব শেষ করবো আমি এই আজকের এই প্রোগ্রামটার জন্য আমার স্টেজ প্রোগ্রাম ক্যান্সেল করছি এটা আগামীকালকে করবো করব। একটা প্রোগ্রাম করে আসছি ওই এমস খানায় মাদ্রাসায় এখন এটা শেষ করে আরেকটাতে যাবো

ও মেরি শোকেবা মা গো চৌকার দেখে শুনা একে পাড় দেখা দাও চোদি ও গো কাবুলী বলা দেখা সপুনের রাত্রি বেলা আসি মোকে পড়াবো তুমি হাজারে ফোনেমালা বলুয় আর সুন্দা